দেশকে অস্থিতিশীল ও অন্তর্বর্তী সরকারকে চাপে রাখতে নানা অপপ্রচার এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনার সরকার দেশ থেকে পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে সরকার পতনের পর থেকেই সিলেটের জৈন্তাপুর ও গোয়াইনঘাট উপজেলার আওয়ামী যুবলীগের এক ডজন প্রভাবশালী নেতা দেশ ছেড়ে পালিয়ে আশ্রয় নিয়েছে ভারতসহ বিভিন্ন দেশে। আর পলাতক এইসব নেতাকর্মীর উস্কানিতে দেশে থাকা স্বৈরাচারের দোসররা এখনও দেশকে অস্থিতিশীল ও অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতে নাম সর্বস্ব ফেক আইডি ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যম ও অনলাইন পোর্টালে সাংবাদিক, ব্যবসায়ী, রাজনৈতিক ব্যক্তি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সরকার বিরোধী ষড়যন্ত্র করে অপপ্রচার ও গুজব ছড়িয়ে যাচ্ছে। পরিকল্পিতভাবে এসব অপপ্রচারকারীর তালিকা তৈরি করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের। গুজব সৃষ্টিকারীকে যথাযথ আইনি প্রক্রিয়ায় প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন প্রশাসন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা সরকার দেশ থেকে পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে সরকার পতনের পর সিলেটের জৈন্তাপুর ও গোয়াইনঘাট উপজেলা আওয়ামী লীগের এক ডজন প্রভাবশালী নেতা দেশ ছেড়ে পালিয়ে আশ্রয় নিয়েছে ভারত সহ বিভিন্ন দেশে। আবার অনেকে আত্মগোপনে রয়েছে নিজ দেশে। আত্মগোপনে দেশে ও দেশের বাইরে থেকে দেশকে অস্থিতিশীল করতে এবং অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতে নাম সর্বস্ব ফেক আইডি ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ কিছু সংখ্যক অনলাইন পোর্টালে সরকার, প্রশাসন, সাংবাদিক, ব্যবসায়ী ও রাজনৈতিক নেতাকর্মীর বিরুদ্ধে নানা অপপ্রচার ও গুজব ছড়িয়ে যাচ্ছে।
জি, গুজব গুজব সৃষ্টি হচ্ছে কিছুটা, এটা স্বীকার করতে হবে। বিভিন্ন ইস্যুতে অনেক সময় আমাদেরকে জড়িয়ে মিথ্যা সংবাদও প্রচার হয়। এগুলাতে কান না দেওয়ার জন্য আমি সবাইকে অনুরোধ করব, যেটা বাস্তব সেটা জেনে রিয়্যাক্ট করলেই আমাদের কারোর কোনো ক্ষতি হবে না। হলো বিভিন্ন ইম্পর্টেন্ট ফিগার, নেতাকর্মী, খুব পজিটিভ মনের মানুষ, এরকম অনেকের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে তাদের বিরুদ্ধে অপপ্রচার ইত্যাদিও লক্ষ্য করা যায়। আমরা এইগুলো যারা করছে তাদেরকে ফাইন্ড আউট করার চেষ্টা করতেছি, তাদেরকে আইনের আওতায় আনা হবে।
অপপ্রচারকারীদের নাম তালিকা করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয়রা।
যারা ষড়যন্ত্র করতেছে, যারা বিভ্রান্তি ছড়াচ্ছে, এদের বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়ার অনুরোধ করছি।
করতেছে, এদেরকে আইনের আওতায় আনার আনার জন্য আমরা আহ্বান জানাচ্ছি আর তীব্র নিন্দা জানাই এই এই ঘটনাকারীদের।
এগুলো আওয়ামী লীগের আওয়ামী লীগের ষড়যন্ত্র করতেছে, অতীতে করছে, বর্তমানে আওয়ামী লীগের ষড়যন্ত্র এখন অব্যাহত আছে।
তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে নাম সর্বস্ব কিছু অনলাইন পোর্টালে উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও সিলেট জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল হাশিম, ব্যবসায়ী ফারুক আহমেদ সহ আরও অনেকের বিরুদ্ধে এমন অপপ্রচারে হতাশ নেতাকর্মী সহ সাধারণ মানুষ। এদিকে অপপ্রচারের শিকার হচ্ছেন গোয়াইনঘাট উপজেলা বিএনপি নেতা এবং সাবেক উপজেলা চেয়ারম্যান শাহ আলম স্বপন, বিএনপি রফিকুল ইসলাম শাহপরান, জেলা যুবদল নেতা মোহাম্মদ আবুল কাশেম, উপজেলা যুবদল নেতা জাহিদ খান সহ প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা ও রাজনৈতিক নেতৃবৃন্দ। নাম সর্বস্ব ফেক আইডি ও কিছু সংখ্যক অনলাইন পোর্টাল থেকে ছড়ানো অপপ্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে স্থানীয়রা। অপপ্রচারকারীর তালিকা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিও রয়েছে তাদের। ষড়যন্ত্রকারী ও অপপ্রচারের সাথে জড়িতদের যথাযথ আইনি প্রক্রিয়ায় প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ প্রশাসন। জৈন্তাপুর গোয়াইনঘাট সিলেট থেকে মোহাম্মদ দুলাল হোসেন রাজুর রিপোর্ট।